তারপরেও আল্লাহকে ছাড়ছে? বলেন, ছাড়ছে? ছাড়ে নাই। কলিজার টুকরা সন্তানকে এবার ডাক দেওয়া হলো। আবু জাহেল ডেকে বলল, দেখো তোমার বাবার কি পরিণতি হয়েছে। এক রবের প্রতি ঈমান আনার কারণে, ইস্তেকামত থাকার কারণে, রব বলে আল্লাহকে মেনে নিবার কারণে যেই অবস্থা হয়েছে, তোমারও একইভাবেই অবস্থা হবে। সাথে সাথে ছোট্ট বালক ডেকে বলে, পৃথিবীর যত জুলুম নির্যাতন দুই টুকরা নয়, বরং যদি আমাকে কেটে কেটে টুকরা টুকরাও করা হয়, তারপরেও আমি আম্মার কালিমা ছাড়ব না। এবার হাজির করা হলো প্রিয়তমাকে এই পৃথিবীর জমিনের সবচেয়ে বেশি নিকটের মানুষ হয় একটি সন্তানের জন্য মা। এই মাকে হাজির করা হলো সুমাইয়াকে। সুমাইয়াকে বলা হলো, তোমার সন্তানকে, আম্মারকে তুমি বোঝাও। যদি আম্মারকে বুঝাইতে ব্যর্থ হয়ে যাও রে সুমাইয়া, তাহলে পরিণতি তোমার এবং তোমার সন্তানের কারো ভালো হবে না। সুমাইয়া এবার ডাক দিয়া বলে, আবু জাহেল, শুনে রাখো, তুমি কাকে ভয় দেখাও? জেল, জুলুম আর নির্যাতন, নিষ্পেষণের ভয় দেখায়া আমি সুমাইয়াকে কোনো লাভ নাই। আমার আম্মার যেই রবের প্রতি ঈমান এনেছে, আমি সুমাইয়াও সেই রবের প্রতি ঈমান এনেছি। জীবন চলে যেতে পারে, আমাকেও মেরে ফেলতে পারো, কেটে কেটে টুকরা টুকরা করতে পারো রে আবু জেহেল, শুনে রাখো, তারপরেও আমি সুমাইয়া আল্লাহর দ্বীন এবং এই রব হিসাবে আমার আল্লাহকে যে আমি মেনে নিয়েছি, এই রবকে আমি ছাড়তে পারবো না। সুমাইয়াকে এইবার আঘাত করা হলো। আঘাত করতে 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 এক পর্যায়ে বর্শা দিয়ে তলপেটে আঘাত করা হলো। লজ্জাস্থানে আঘাতপ্রাপ্ত হয়ে গিয়া সুমাইয়া মহিলা আল্লাহর বান্দি এই দুনিয়ার জমিনের ভিতরে শাহাদাতের পেয়ালা পান করে আল্লাহর তরি জান্নাতের দিকে চলে যায়। অমনি সময় আম্মারকে ডাক দিয়া বলে, আম্মার, ও আমার কলিজার টুকরা সন্তান, যেই পথে তোমার বাবা চলে গেল, ওই পথে আমি তোমার মা চলে যাচ্ছি। ওই পথে যদি তোমাকেও ঢেলে দেওয়া হয়, তারপরেও ইমানের পথ থেকে বিন্দু মাত্র তুমি পিছপা হবে না, বরং তুমি ঘোষণা দিবে, ক্বালু রাব্বুনাল্লাহ।
বলেন তো, আমাদের রব কে? আরো জোরে, আমাদের রব কে? বিশ্বাস আছে? এইবার একটু ভালো করে খেয়াল করেন, এই ছিল নাজিলের পরিবেশটা। তাহলে বোঝা গেল, এই যদি হয় এই আয়াতের নাজিলের পরিবেশ, এই আয়াত নিয়ে যদি এখন কথা বলা হয়, পৃথিবীর জমিনের জালিম আছে যারা, তাদের কষ্ট লাগবে নাকি লাগবে না? লাগলেও তারপরেও আল্লাহর কোরআনের কথাগুলি বলেন তো, বলবো নাকি বাদ দিয়ে দেব? জোরে বলেন, বলবো না বাদ দেব? রাজি কারা? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, রাজি আছি তো ইনশাআল্লাহ? হাত নামান। তাহলে আমার ভাইরা, পয়েন্ট হচ্ছে 1 নাম্বার, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলেছে আমাদের রব কে? সবাই একসাথে বলেন কে? আল্লাহ যদি আমাদের রব হয়, কেন তিনি আমাদের রব? রব এখন কি, এইটা জানার জন্য একটুখানি আমরা শুধু রব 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 রব, নামাজের ভিতরে গেলেও আমরা সর্বপ্রথম নামাজে দাঁড়ানোর পরে যেই সূরা ছাড়া নামাজ হয় না, বলেন তো সেই সূরার নাম কি? তাহলে আমরা ওই জায়গায় পড়ি কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি সমগ্র জগতের প্রতিপালক। এখানেও রব বললাম। নামাজের ভিতরে যখন আমরা রুকুতে চলে যাই, রুকুতে যাওয়ার পরে আমরা যে তাসবিহ পড়ি, সুবহানা রাব্বিয়াল আযীম, জোরে কোন সুবহানাল্লাহ। আবার রুকু থেকে দাঁড়িয়ে গেলাম, তখনও পড়ি রব্বানা লাকাল হামদ। আবার যখন রুকু থেকে আমরা দাঁড়ানোর পরে আবার যখন চলে গেলাম সেজদায়, সেজদায় গিয়েও বলেন তো কার বরত্ব প্রকাশ করি? সুবহানা রাব্বিয়াল আ'লা। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নামাজের শুরু, নামাজ শুরু হয়ে গেল, সেখানেও রব। রুকুতে গিয়ে বিনয়ী হয়ে গেলাম, রবের সামনে আমরা মাথাটাকে ঝুঁকায়া দিয়ে বললাম, আল্লাহ তুমি আমার রব। আবার যখন সেজদায় গিয়ে মাথাটাকে মাটির সাথে কপালটাকে নোয়াইয়া দিয়ে দিলাম, সেই জায়গায় মনে হয় বলি বিএনপি আর আওয়ামী লীগ, জামাত, জাসদ। কি বলি? বলেন, বলেন, কি বলি? সুবহানা রাব্বিয়াল আ'লা।
সেখানেও আমরা কার গুণকীর্তন করলাম? রবের গুণকীর্তন করলাম, রবের কথা আমরা বললাম। আল্লাহ বলেন প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে কেন আমি আল্লাহ তাআলা রব, এই রব কথাটা কেন বলাইলাম রে বান্দা? আমি যে তোমাদের রব, আমি যে তোমাদের সব, আমি যে তোমাদের সব রে গোলাম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ বলে, গোলাম, আমি কেমন রব তুমি কি জানো? তুমি উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তু ছিলে না, তোমাকে কেউ চিনত না। আজকে তুমি বড় বক্তা, তোমার নাম বিশাল বড় পোস্টারে রাশেদুল ইসলাম রাইফি, তোমার নাম ছিল না, তোমার নিশানা ছিল না, তুমি উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তু ছিলে না। আমি আল্লাহ তাআলা তোমাকে উল্লেখযোগ্য নাই থেকে আমি আল্লাহ তাআলা বস্তুরূপে বানিয়েছি। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তবে শুধু বক্তাদেরকে বানিয়েছেন, আর কাউকে বানান নাই? সবাইকে বানিয়েছেন। এখানে যারা উপস্থিত আছেন সবাইকে কি আল্লাহ তাআলা বানিয়েছেন? কিসের থেকে? আরে না, নাই থেকে। বলেন কি থেকে? নাই থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। জোরে কন না সুবহানাল্লাহ। আমাদের অস্তিত্ব ছিল না, আমাদের কোনো পরিচয় ছিল না। এই পরিচয়হীন, অস্তিত্বহীন থেকে যিনি অস্তিত্ব দান করেছেন, আমাদের পরিচয় দিয়েছেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ এই জন্য বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তুই বলবি আমার রব আল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, গোলাম, তুমি উল্লেখযোগ্য বিষয়বস্তু কিছু ছিলে না, তুমি ছিলা ওই কলার ভিতরে, তুমি ছিলা আমের ভিতরে, তুমি ছিলা ডিমের ভিতরে, তুমি ছিলা দুধের ভিতরে, তুমি ছিলা গোলাম ভাতের ভিতরে, তুমি ছিলা মুড়ির ভিতরে, তুমি ছিলা চায়ের ভিতরে, তুমি ছিলা বিড়ির ভিতরে, তুমি কোনো উল্লেখযোগ্য বিষয়বস্তু ছিলে না। আমি আল্লাহ রব্বুল আলামিন ওইগুলা কলা, আম, দুধ, গোশত, ভাত, রুটি সব কিছু খাওয়াইয়া তোমার আব্বা এবং আম্মা দুইজনের ভিতরে আমি আল্লাহ তাআলা ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব।
আল্লাহ বলেন, গোলাম, এই ফল ফ্রুট এই সব কিছু খাওয়াইয়া তোমার আব্বা এবং আম্মার শরীরের ভিতরে রক্ত বানালাম। এই রক্ত বানানোর পরে শরীরের ভিতরে বলেন তো শক্তি হইছে না হয় নাই? আল্লাহ বলেন, শক্তি হবার পরে রে গোলাম, এরপরে তোর আব্বা তোর আম্মা দুইজনকে মিলিত করাইলাম। এই রক্তটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন বীর্য নুতফা বানালাম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ তাআলা বলে, গোলাম, এই রক্ত থেকে তোর আব্বা তোর আম্মা দুইজনকে খাওয়াইয়া আমি আল্লাহ তাআলা নুতফা বানালাম, বীর্য বানালাম, এমন একটা পানি বানালাম যেই পানির কথা মুখে বলা যায় না। ওই পানি নিয়ে বাজারে যদি কেউ বিক্রি করতে যায়, পাগল বইলা জুতা পিটা করার সুযোগ আছে না নাই? কিন্তু দুনিয়ায় কত পানি বিক্রি হয়, ওই পানি বিক্রি করা যায় না, মুখে বললেও লজ্জা লাগে, আব্বা আম্মার সামনেও বলা যায় না, ছেলে সন্তানের সামনেও বলা যায় না। আল্লাহ বলেন, এই আমি আল্লাহ তাআলা নুতফা বানাইলাম, নুতফা বানানোর পরে ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, দ্রুত সঞ্চালন হবার কারণে তোমার বাবার পিক্সোডিক্স থেকে ওই বীর্যটাকে নিয়ে গিয়া তোমার মায়ের রেহেমের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দিবার পরে রব হবার কারণে রে গোলাম, আমি আল্লাহ তাআলারে কেন রব বলে মেনে নিয়ে নিবা? ওই জায়গায় আমি আল্লাহ তাআলা দুই দল ফেরেশতা নিযুক্ত করে দিয়া 40 দিন মেহনত করাইয়া জমাট বাঁধা রক্তে রূপান্তরিত করলাম। জমাট বাঁধা রক্তে রূপান্তরিত হয়ে গেলেন। জমাট বাঁধা রক্তের ভিতর থেকে আরো 40 দিন আমার ফেরেশতারে খাটাইয়া, এরপরে আমি আল্লাহ তাআলা আগেও রক্ত পরেও রক্ত, এই দুইবার রক্ত দিয়ে মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা বুঝাইতে চাইছেন, গাজীপুরের মুসলমানেরা, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, যদি রক্ত তোমাকে দিতে হয় পৃথিবীর কোন দল কোন ব্যক্তির জন্য নয়, রক্ত দিতে হবে, জীবন দিতে হবে সবে মাত্র কেবলমাত্র কার জন্যে? আমরা তো বলি অমুক নেতার আদর্শ বাস্তবায়নে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, হে করব হো করব, কিন্তু আল্লাহর শরীয়তের বিধানে কোনো ব্যক্তি কোনো দলের জন্য রক্ত দেওয়া জায়েজ আছে? কারণ রক্ত দিয়েছেন কে? একটু আওয়াজ করে বলেন কে?
আল্লাহ দিলেন রক্ত, সেই রক্ত পাইয়া আজকে গরম পাওয়ার দেখায়, ক্ষমতা দেখায়, ওরে মারে, ওরে ধরে, ওরে পিটায়, আছে না নাই? আস্তে করে বলেন, আছে না নাই? তাহলে এগুলো করা যাবে না। আল্লাহ তাআলা বলে, আমি কেমন রব? এরপরে এই জমাট বাঁধা রক্তটাকে আরো 40 দিন পর্যন্ত মেহনত করাইয়া আমার ফেরেশতার মাধ্যমে এরপরে আমি আল্লাহ তাআলা গোশতের টুকরায় রূপান্তরিত করলাম। গোশতের টুকরা বানানোর পরে এখনো পর্যন্ত তুমি কি রাইফি হবে না নেসারি হবে নাকি তাহাজুদ্দিন মোল্লা ভাই হবে, এটাই এখনো পর্যন্ত কিন্তু হয় নাই। আল্লাহ বললেন, গোলাম, এরপরে এই গোশতের টুকরার মাঝখানে আমি আল্লাহ তাআলা শক্ত হাড় ঢুকাইয়া দিয়ে দিলাম, কচি কচি হাড়। হাড় দিয়ে দিবার পরে আমি আল্লাহ তাআলা এই যে চামড়া নামক দৌলত দিয়া প্যাকেট করে দিয়ে দিলাম। জোরে কয় না আল্লাহু আকবার, আরো জোরে কয় আল্লাহু আকবার। তাহলে এইবার বলেন তো, এই যে নাই থেকে এই পর্যন্ত বানালেন যিনি, এখানে পৃথিবীর মানুষের অবদান কত পার্সেন্ট? কথা বুঝে নাই? কত পার্সেন্ট? আল্লাহর অবদান কত পার্সেন্ট? এই জন্যই আল্লাহ বলে, গোলাম দিলাম, হাত পা হইল, চক্ষু দিলাম, এরপরে সবকিছু দিয়ে দিলাম। আজকে শক্তি পেয়েছো, কথা বলার শক্তি, এটা কি তুমি জানো? এই যে গলাটা আমি আল্লাহ তাআলা দিয়েছি, এই জায়গায় বর্তমান মেডিকেল সায়েন্স বলছেন, এই যে গলার থেকে রাইফি ভাই কথা বলছে ঘন্টার পরে ঘন্টা, রুম্মান ভাই কথা বলে গেল, এরপরে নাসারি সাহেব কথা বলবে, এই কথা বলার শক্তি পৃথিবীর কোনো মানুষের নেই, দিয়েছেন যিনি তিনি কে? আল্লাহ বলেন, শুধু তাই নয়, বর্তমান মেডিকেল সায়েন্স বলছে যে এই যে কথাগুলি এই স্তর অতিক্রম করে, এক একটা কথা বের হতে গিয়া 27টা স্তর অতিক্রম করে। একটা মানুষের যখন কথা বলা বন্ধ হয়ে যায়, ওই মানুষটা বুঝে কথার কত গুরুত্ব। একটা মানুষের যখন খাবার বন্ধ হয়ে যায়, তখন বুঝে খাবারের কতটুকু গুরুত্ব। আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহ তাআলা নাই থেকে এইভাবে করে আমি আল্লাহ তাআলা তোর মায়ের পেটে বানাইলাম। বানানোর পরে ওই জায়গায় ডাক্তারে খাবার দিতে পারে নাই, কবিরাজে দিতে পারে নাই, আলেম সাবরা দিতে পারে নাই, ওই জায়গায় খাবারের ব্যবস্থাটা আমি আল্লাহ তাআলা করে দিলাম। তোর মায়ের মাসিকটাকে বন্ধ করে তার সিস্টেম করে পেটের সাথে নাভির সাথে আমি আল্লাহ খাবারের সংযুক্ত করে দিয়ে দিলাম। আল্লাহকে বললাম, আল্লাহ কেন তুমি মুখ দিয়ে কেন খাওয়াইলা না, কেন নাভি দিয়ে দিলা রে মালিক? আল্লাহ বলে, জবানটাকে আমি পবিত্র রাখলাম, দুনিয়ার জমিনের ভিতরে তুই যাবি, এই মুখ দিয়ে তুই বলবি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার প্রশংসা করবি যেই মুখ দিয়ে, ওই মুখ দিয়ে আমি হারাম ঢুকাইতে পারি না, খারাপ কিছু ঢুকাইতে পারি না। কিন্তু মুসলমান, এইবার দুনিয়াতে আসার পরে এই লোকগুলি বিড়ি খায়, এই লোকগুলি এই মুখ দিয়ে মদ খায়, এই মুখ দিয়ে হারাম খায়, এই মুখ দিয়ে মিথ্যা কথা বলে, এমন মানুষ একটাও কাশিমপুরে না। হ্যাঁ? আছে? মিথ্যা তো মিথ্যা, যেন হিন্দুদেরকেও হার মানায়। কথা কয় না দেখি। সুখরঞ্জন বালী একজন হিন্দু, সে কোরআনের পাখির বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয় নাই, যার কারণে ভারত পাচার করছে তারে। কথা কয় না? নামধারী মুসলমান, নামাজ পড়ে, কপালে সেজদার দাগ পাওয়া গেছে, শরীরের ভিতরে পাঞ্জাবি আছে, মুখের ভিতরে দাড়ি, আল্লাহর কোরআনের পাখিকে ফাঁসি দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল। অথচ কথা বলার শক্তি দিয়েছেন কে? কথা বলার শক্তি দিয়েছেন কে? মিথ্যা বলার জন্য।